চব্বিশের লোকসভা ভোটে জয়ী প্রার্থীদের শপথ গ্রহণ সম্পূর্ণ হয়েছে সংসদে। তা সত্ত্বেও ঝাড়গ্রাম জেলায় বিজেপি শিবিরের কোন্দল কিছুতেই কিন্তু মিটছে না। আসলে অষ্টাদশ লোকসভায় উপজাতিদের জন্য সংরক্ষিত রাজ্যের একমাত্র কেন্দ্রটি হাতছাড়া হওয়ায় ফুঁসছেন জেলার নিচু স্তরের নেতা নেত্রীরা। দলের জেলা সভাপতি তুফান মাহাতোকে কাঠগড়ায় তুলে প্রকাশ্যে চলছে ক্ষোভ ও উগরে দেওয়ার পর্ব।
বলেছি যে আমাদের প্রার্থী হেরে যাওয়ার কারণ হচ্ছে আমাদের বুথ স্তরে ন্যায্য টাকা না পৌঁছানো, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যিনি জেলা সভাপতি রয়েছেন ওনার কাজে কর্মে আমরা যে ভুলটা দেখতে পেয়েছি, প্রথম হচ্ছে প্রার্থী বাছাইয়ে উনি প্রচণ্ড গরমিল করেছেন, ওনার ইচ্ছা মতন প্রার্থী দেওয়ার উনি চেষ্টা করেছিলেন, সেটাতে ব্যর্থ হয়েছেন, ওনার জ্বালা ওখানে লেগেছে। এবারে চলে আসছি আমাদের যখন প্রার্থী প্রণত টুডু হলেন, উনি ইচ্ছাকৃতভাবে যেন প্রণত টুডু যাতে হেরে যায় তার জন্য উনি যে যতগুলো কাজ করার উনি সেভাবে কাজ করলেন, থাকলেন প্রণত টুডুর সাথে, কিন্তু কাজ করলেন না। এবং আমাদের যে এই টোটাল যে প্রোগ্রামগুলো হলো, মোদিজি থেকে শুরু করে যতগুলো প্রোগ্রাম হয়েছে, এই প্রোগ্রামগুলো তাদেরকে দেওয়া হলো যারা তাদের সাথে সেটিংয়ে রয়েছে। এবং এই সেটিংটা কি না, এই সেটিংটা যদি কুড়ি লাখ টাকার কাজ হয়, চল্লিশ লাখ টাকার বিল হবে, সেইখান থেকে টেন পার্সেন্ট তোমাকে দিতে হবে। এই সিস্টেমে কাজটা হয়েছে। কেন এটা হবে, কেন হবে? আর হারার আমাদের অনেক কারণ। যে টেন্ডারটা নিল সে টেন্ডারটা সেটিংয়ে নিল, চল্লিশ লাখের কাজ হবে, তুমি আশি লাখের বিল দিবে, সেখানে টেন পার্সেন্ট তুমি আমাদেরকে দেবে, বাকি তুমি রেখে দাও। এই সিস্টেমগুলো হয়েছে। হারার অনেক কারণ। আমরা ভালো ক্যান্ডিডেট পেয়েছিলাম, কিন্তু আমরা সেখানে ব্যর্থ হয়েছি আমাদের জেলা সভাপতির জন্য। জেলা সভাপতি আমাদের ব্যর্থ, এবং জেলা সভাপতি কূটনৈতিক যে চাল মেরেছে আমাদের প্রণত হারানোর জন্য।
স্বচ্ছ ভাবমূর্তির বিজেপি প্রার্থী চিকিৎসক প্রণত টুডু এক লাখ চুয়াত্তর হাজারেরও বেশি ব্যবধানে হেরেছেন তৃণমূল কংগ্রেসের কালীপদ সরেনের কাছে। জেতা আসনে এত বেশি ব্যবধানে হারের নেপথ্যে পদ্ম শিবিরের জেলা সভাপতি দুর্নীতি ও অন্তর্ঘাতের কথাও উঠে এসেছে।
দুর্নীতি বলতে আমাদের জেলা সভাপতি যিনি রয়েছেন, এই যে টোটাল আমাদের টাউনে যে টোটোর যে প্রোগ্রামটা হয়েছিল, সে টোটাল প্রোগ্রামে গরমিল রয়েছে, এবং যেখানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম হয়েছিল কুড়ি হাজার টাকা বিল হয়েছে, সেখানে দেড় লাখ টাকার বিল দেওয়া হয়েছে। এবং কেন এটাকে সেই টেন পার্সেন্ট কমিশন সিস্টেমে কাজ করেছেন উনি। এবং যে বাসের যে দুর্নীতিটা যেটা হয়েছে মোদিজির প্রোগ্রামে, সে বাস যদি এসছে কুড়িটা, সেখানে একশোটার বিল দেওয়া হয়েছে। কেন এগুলো কেন হবে? এবং উনি এই এই করাপশনটা কেন করলেন? আজ বুথ স্তরের কর্মী টাকা কেন মারতে গেলেন? ওনারা তো একটা মাসিক বেতন পান, কেন এটা কেন মারতে গেলেন ওনারা? এই করাপশনের জড়িত আমাদের জেলা সভাপতি।
তারপরে ভোটের ইয়ে ভোটের দিন
এবং এবং ভোটের দিন ভোটের দিন যে কাণ্ডগুলো ঘটেছে গণনাতে, সেই গণনাতে আমরা কারচুপির গন্ধ পাচ্ছি।
গণনা গণনা।
জেলা বিজেপি সূত্রের খবর, সাংগঠনিক দুর্বলতা ও গোষ্ঠী দ্বন্দ্বের কারণে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রায় দুশো বুথে দলের কোনো পোলিং এজেন্ট ছিল না। ওই সব বুথ স্তরে ভোট করানোর জন্য টাকা পাঠানো হয়নি বলেও অভিযোগ। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.